বন্ধুরা, মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণ বোম্বে যাওয়ার জন্য একটা চিঠি লিখে স্টেশনে চলে যায়, আর তখনই কিন্তু রাই আসে অনির্বাণের কাছে ক্ষমা চাইতে এবং তার ভালোবাসা প্রকাশ করতে। দুর্ভাগ্যবশত সেখান থেকে অনির্বাণ তখন চলে গেছে বোম্বে যাওয়ার জন্য। তো রাই আর স্রোত দেরি না করে তাড়াতাড়ি করে স্টেশনে পৌঁছে যায়, আর স্টেশনে পৌঁছা মাত্রই হঠাৎ করে সেখানে অনির্বাণকে দেখতে পায় রাই এবং অনির্বাণও রাইকে দেখতে পায়। অনির্বাণকে রাই দেখতে পেয়ে কান্না করতে করতে অনির্বাণকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, এই ছিল মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো দেখতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সকাল হতে না হতেই দেখো রামভক্ত হনুমানরা সবাই চলে এসছে বাড়ির ক্ষতি করার জন্য। কি বলবো, আমাদের এখানে হনুমান একটা দুটো আসে না, যখন আসে অনেক অনেক হনুমান আসে। আর ওরা এসে গেছে কার বাড়িতে কি আছে ক্ষতি করার জন্য, খাওয়ার জন্য চলে এসছে। তো ওদেরকেও তো খেয়ে বাঁচতে হবে, যাদের জীবন যেভাবে চলে সেরকম তো বাঁচতে হবে, তাই না? তো এখন চলে এসছে। আর আমাদের তো সত্যি কথা বলতে ওই হনুমানের অত্যাচারে কিচ্ছু তৈরি করতে পারি না। তো কয়েকটা কলা গাছ আছে, ওতে তো কলাও ধরেছে, ভাবছি হনুমান বোধহয় নিয়ে চলে যাবে। আর এইদিকে দেখলাম কিরণের বাবা একেবারে চলছে, তাড়া দিচ্ছে ওদেরকে, এখান থেকে তাড়া দিচ্ছে। তো ওরা অলরেডি লাফাতে শুরু করেছে, চলেও যাচ্ছে। আমরা গেলে তো ভয় পায় না, যায় না, আমাদের ছুটিয়ে নিয়ে আসে। তো কিরণের বাবা ওই যে যেতে তবে ছুটে পালাচ্ছে। তো এইদিকে দেখো কত হনুমান, তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি অনেকটা দূর থেকে অবশ্য ক্যামেরা করছি। আর এইদিকে আমাদের কলা গাছের তো যে কলা কান্দিটা মানে কাটার মতনই হয়ে গেছে, একটা কান্দি, আর একটা কান্দি এখনও ছোট আছে। তো ভাবলাম কি ওই কান্দিটা কেটে নেব, এটা এখন থাকবে, এটা এখনও কাটার মতো হয়নি, তো এটা থাকবে। তো সাইডে একটা কাটার মতো হয়ে গেছে, এসে যদি হনুমান খেয়ে নেয়, এই কারণে আমি কিন্তু কলাকান্দিটা কেটে নেব। তো এই যে দেখো পুকুরেই পড়লো, আর এখানে এমন কোনো পজিশন নেই যে আমি উপরের দিকে নিয়ে আসবো। তো যাই হোক, পুকুর থেকে এই যে তুলে নেব একটু কষ্ট করে। তো অবশেষে কিন্তু কলাকান্দিটা আমি পুকুর থেকে তুলেই নিলাম।
তো এই যে কলাকান্দি নিয়ে যাচ্ছি, তো মনে মনে কিন্তু অনেকটা ভয় আছে। আর এইদিকে দেখো সূর্যি মামা একেবারে কিরণ দিয়েছে। তো যাই হোক, ভয় আছে বলতে হনুমান এসে আটকাবে। তো এইদিকে দেখো লিচুর সিজন, তো কিরণের বাবা তো লিচু নিয়ে এসছে, কি করব ভাবলাম দুটো খাবো। তো বসে পড়েছি, সাইডে মেয়েরা ছেলেরা বসে পড়েছে। তো লিচু তো খেতেই হবে, আর এখন লিচু তো মানে ওই মুখের সামনে ভীষণ পোকা থাকে, তো ওইটা দেখে তবেই খাচ্ছি। আর আজকের কিরণের মন খারাপ কোলে উঠে, কারণ কি বলতো কাঁদতেই শুরু করেছিল। আমি প্রথমেই তো ভিডিওটা শুরু করার জন্য চলে এসেছিলাম বাইরের দিকে, ও বলল যে এই কোলে উঠলে তারপর ভিডিও বানাবে, ওখানে মানে একটুখানি কেঁদে নিয়েছিল, এই জন্য ওর মনটা খারাপ হয়ে আছে। তো যাই হোক চলো, আর এখন তো মানে স্নান শেষ করে চলে এসেছি, ধূপ দেব। আর কিরণকে প্রথমে দুটো খেতে দেব, খেতে দিয়ে তারপর ধূপ দিতে যাব, তারপর দোকানে যেতে হবে, কারণ আজকে কিরণের বাবা বাড়িতে নেই। এখন দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে দুধ নিয়ে নেব। তো দুধটা এখন গরম করতে বসিয়ে দেব, কারণ অনেকটাই দুধ আছে। কিরণ এখন মিষ্টি খাচ্ছে। ওরে বাবা! তো আমি তো দোকানেই চলে এসেছিলাম, আর এতক্ষণ দোকানে ছিলাম। তো দোকান থেকে এখন চলে যাব গরুর দুধ দোয়াতে, আর দুধটা দুইয়ে চলে যাব গোহালার বাড়ি আজকে দুধটা নিয়ে। কারণ কি বলতো, ওই দাদাভাই যে, দাদাভাই না, দাদাভাইও আসে আর কাকুও আসে। ওই কাকু যে দুধ আনতে আসে, তো আজকে বাড়িতে নেই, কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গেছে। তো যাই হোক চলো এখন কাজগুলো গুছাই। আর এখানে দেখো আমাদের যে সাইকেলটা, তো ওটা কিরণে বাবা নিয়ে চলে গেছে। তো কি করব, সাইডে একজন দোকানদার দাদা ভাইয়ের সাইকেল ছিল, তো ওটা চেয়ে নিয়ে এলাম। আর দুধটা দিয়ে আসতে হবে সময় মতো, কারণ ওদেরও তো কাজ করতে হয়। তো যাই হোক দুধটা নিয়ে নিচ্ছি, আর নিয়ে তারপর ওদের বাড়িতে দিয়ে আসবো। চলো এখন। তো দুধ দিয়ে চলে এলাম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয় তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো টাটা।